আমার মোবাইল বাড়ির সামনে থেকেই চুরি হয়েছিল।
এগুলো আমাদের সাইবার ক্রাইম হেল্প ডেস্ক এবং ডিস্ট্রিক্ট সাইবার ক্রাইম পিএসের মাধ্যমে পুরো এন্টায়ার হুগলি রুরাল টিম দিন রাত নিরলস খেটে সেই মোবাইল উদ্ধার করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত।
আমাদের কষ্টের জিনিস এবং আমাদের বড়বাবুও যেন এরকম আমাদের সহযোগিতা করেন, আমাদের খুব ভালো লাগলো।
সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে যেটা আগেও আমি বলেছি, সেকেন্ড হ্যান্ড ফোন কেনাটা আমি আমরা ডিসকারেজ করব।
মাননীয় এসপি স্যারের অধীন চণ্ডীতলা থানা, মানে হুগলি গ্রামীণ পুলিশের অধীন চণ্ডীতলা থানা আনন্দের সহিত আপনাদের জানাচ্ছে যে যে আজকালকার দুনিয়ায়, মানে আজকালকার দিনে মানুষের সবথেকে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস যেটা হচ্ছে মোবাইল ফোন। কারণ আজকে আপনি ভাবুন, মানুষের ব্যক্তিগত জীবনের একটা বড় অংশ ডিজিটাল লাইফ আছে, তাদের বিভিন্ন তথ্য, ছবি, স্মৃতি, সুখের মুহূর্ত সব কিছুই কিন্তু ওই একটা ডিভাইসের মধ্যে স্টোর থাকে। এই ডিভাইসটা শুধুমাত্র যোগাযোগের মাধ্যম নয়, তো সেই ডিভাইস অত্যন্ত কষ্টের সহিত মানুষ বিভিন্ন ইএমআই, বিভিন্ন সিস্টেমের মধ্যে কিনে সেই শখের জিনিস যখন হারায় বা চুরি যায়, তখন সেটা তার কাছে সবথেকে বেদনার কারণ হয়ে দাঁড়ায়। তো সেই বেদনায় আমরা মর্মাহত হয়ে সহমর্মিতা দেখিয়ে আমাদের থানায় যে যে অভিযোগগুলো আসে আমরা সেগুলো আমাদের সাইবার ক্রাইম হেল্প ডেস্ক এবং ডিস্ট্রিক্ট সাইবার ক্রাইম পিএসের মাধ্যমে পুরো এন্টায়ার হুগলি রুরাল টিম দিন রাত নিরলস খেটে সেই মোবাইল উদ্ধার করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। এবং আপনারা দেখলেন যে মানুষগুলোর চোখে যে খুশি এবং আনন্দের ধারা সেগুলো ফেরাতে পেরে, কারণ আমাদের কাছে মানুষ শুধু কষ্ট নিয়ে আসে, তারা দুঃখ দুর্দশায় এবং যে কোনো বিপদে পড়লেই পুলিশের কাছে আসে, কিন্তু আমাদের কাছে এসে যখন হাসি মুখে মানুষ ফেরত যাচ্ছে, এটা আমাদের কাছে বড় পাওনা। এটা আমাদের কাছে আমাদের শুধু কর্তব্য নয়, একটা ঐশ্বরিক এবং মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ। এই আশীর্বাদকেই পাথেয় করে আমরা এই হুগলি গ্রামীণ পুলিশের অধীন চণ্ডীতলাবাসীদেরকে আরও পরিষেবা দেব, এই অঙ্গীকার নিয়ে আমরা আরও কাজ করব। আমরা আরও বেশি জনসেবামূলক, আমাদের মূল কাজের বাইরেও আমরা যাতে মানুষের সঙ্গে যোগাযোগ এবং একাত্ম হতে পারি তার চেষ্টা আমরা করে যাব এবং আশা রাখব যে মানুষরা আমাদেরকে সব রকম সহযোগিতা করবে। আজকে আমাদের এই অল্প কদিনের মধ্যেই তিরিশখানা মোবাইল ফোন, এছাড়া আমাদের দুজন সাইবার ফ্রড হওয়া ব্যক্তিত্বের প্রায় আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার এবং তিরিশ হাজার আমরা উদ্ধার করে তাদের ফেরাতে পেরে অত্যন্ত খুশি। আর আমরা অঙ্গীকার নিচ্ছি যে আমরা এই জায়গার থেকে যাতে এরকম ঘটনা না ঘটে তার জন্য বিভিন্ন প্রচার প্রসার, সচেতনতা, ঘন ঘন শিবির হবে এবং বিশেষ করে আমরা স্কুল, মেলা, বিভিন্ন উৎসব অনুষ্ঠান, যে কোনো পাবলিক প্লেস যখনই একটা সুযোগ পাবো আমরা সেটাকে আমরা হাতিয়ার করে মানুষের কাছে পৌঁছাবো এবং মানুষকে আমরা বার্তা দেব যাতে তারা সজাগ হোক, তারা সচেতন হোক এবং সুস্থ সবল অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা থাকুক, তারা আমাদের সঙ্গে একাত্ম হয়ে থাকুক। ধন্যবাদ।
আমার মোবাইল বাড়ির সামনে থেকেই চুরি হয়েছিল।
কে নিয়েছিল আমরা জানি না দাদা। আমার ছেলে ফোনটা নিয়ে একটু বাইরে বেরিয়েছিল, আমাকেই খুঁজতে, তা হাত থেকে নিয়ে চলে গেছিলো। কীভাবে আজকে আমি এই চণ্ডীতলা থানায় ডায়েরি করেছিলাম, ডায়েরি করে আজকে আমার ফোন আমি থানা থেকেই পেয়েছি। হ্যাঁ, খুব ভালো দাদা, এরকম যেন আগামী প্রজন্মে এরম যেন সবাই পায়, সবাই যেন এরম সুযোগ সুবিধা পায়, কারণ সবাইকারই কষ্টের জিনিস, সবাইকারই তো চলে গেলে সঙ্গে সঙ্গে জিনিস হয় না, এগুলো আমাদের কষ্টের জিনিস। এবং আমাদের বড়বাবুও যেন এরকম আমাদের সহযোগিতা করেন, আমাদের খুব ভালো লাগলো। আমার বাড়ি হচ্ছে চণ্ডীতলা, গুটুল, শীতলাতলা, টুম্পা ঘোষ।
আজকে চণ্ডীতলা থানার পক্ষ থেকে চল্লিশটি এই সরি তিরিশটি মোবাইল ফেরত দেওয়া হচ্ছে। যে সমস্ত মানুষরা বিভিন্ন সময় তাদের মোবাইল হারিয়ে হারিয়ে চণ্ডীতলা থানায় অভিযোগ দায়ের করেছিল, তাদেরকে আজকে সেই মোবাইল উদ্ধার করে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবং এর সাথে দুজনকে তাদের সাইবার ফ্রড হয়ে যাওয়া ক্যাশ ফিফটি থাউজেন্ডের একজনকে এবং আরেকজনকে থার্টি থাউজেন্ড চেক তাদেরকে হ্যান্ড ওভার করা হচ্ছে। তাদের এখনও অবধি তাদেরকে ধরা পড়েনি। আপাতত আমরা মোবাইলগুলো উদ্ধার করে প্রকৃত গ্রাহকের হাতে ফিরিয়ে দিচ্ছি, কিন্তু তাদেরকে ধরার প্রয়াস এখনও অবধি জারি আছে।
সেকেন্ড ফোন কেনার ক্ষেত্রে একটা বিষয় বলছেন, সেকেন্ড ফোন সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে কি সতর্কতা অবলম্বন করা উচিত?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে যেটা আগেও আমি বলেছি, সেকেন্ড হ্যান্ড ফোন কেনাটা আমি আমরা ডিসকারেজ করব, কারণ সেকেন্ড হ্যান্ড ফোন একজন মানুষ হয়তো সরল বিশ্বাসে একটা গুড ফেথে কিনছে, কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেই ফোনে অলরেডি কোনো ক্রাইম হয়ে গেছে। তো সেক্ষেত্রে পুলিশ যার কাছে মোবাইল আছে তাকেই ধরবে এবং তাকে অনেক হ্যারাসমেন্ট ফেস করতে হবে। তো সেই জন্য আমরা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে ডিসকারেজ করব। যদি মানুষ ফোন কেনার থাকে তাহলে সে দোকান থেকে উইথ রিসিপ্ট সে যাতে ফোন কেনে, সেটাই আমি বলব।